হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা সত্যিকারের বন্ধু। আমার একটা ভালো বন্ধু খুবই দরকার। অনেক বন্ধু করে ফেলেছি, হয়নি উপকার। মনের কথা বলে ফেলেছি, খেয়েছি ধোঁকা। অসময়ে বুঝেছি যে বেনেছি বোকা। মিষ্টি মিষ্টি কথা শুনে গলে গেছে মন, চোখে পট্টি বেঁধে গেছে বুঝিনি কখন। ভুল করে ভুল শোধরাবো যে হয়ে গেছে দেরি, দুহাত ছুঁড়ে কেঁদে কেটে ভুলের হিসাব করি। ভয় করে আজ বন্ধু খুঁজি সত্যিকারের বন্ধু। মিথ্যে মিথ্যে চাই না তেমন, লোক দেখানো শুধু। জীবন পথে একজন তো বন্ধু দরকার, হোক না সেজন আপন কোনো অচেনা সত্যিকার। একজনই হোক, চাই না অনেক, আসল আপনার। নকল কোনো চাই না যেন, সাবধান আবার। আসল বন্ধু চিনে নিয়ে তবেই হাত বাড়াও, নইলেও ভাই পা তুলেও সেখানেই দাঁড়াও। ভেবে চিনতে এগোতে হবে, বুঝে নিও মন। সত্যিকারের বুঝে সুঝে বন্ধু করো তখন, নইলে জীবন ভেঙে যাবে গড়ার আগেই যেন। সত্যিকারের বন্ধু পেলে হারবে না কখনো। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে, আর আমারও চেষ্টা থাকবে যাতে আমার কবিতা আপনাদের ভালো লাগে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।